এই দুনিয়াতে আমার বাপ ছাড়া আমার কেউ নাই।
কিন্তু তোর বাবা এত বছর ধরে আমাকে একটু শান্তিতে থাকতে দেয়নি। তোর বাবা শুধু একটা নাগমণির জন্য আমার পেছনে ঘুরে বেরিয়েছে। আজকে ওকে মরতেই হবে।
না না, আমার বাবার আপনি মারেন না। আসলে আমার বাবা অনেক নাসর বান্দা, নাগমণিপতি তার খুব লোভ। আমার বাবা অসুস্থ, আর তারে খুশি রাখার জন্য আমি তার সাথে আসি। আপনি বিশ্বাস করেন, এই নাগমণিপতি আমার বিন্দু পরিমাণ লোভ নাই।
ঠিক আছে, তুই যেহেতু আমাকে এত করে বলছিস, এবারের মতো তোর বাবাকে আমি ছেড়ে দিলাম। কিন্তু এরপরে যদি তোর বাবা আমার পিছনে লাগতে আসে, তাহলে তোদের বংশ আমি নির্বংশ করে ফেলবো।
আচ্ছা ঠিক আছে, আপনি যা বলবেন তাই হবো।
আমি তোর কথা বিশ্বাস করব কিভাবে যে তোর বাবা আমার পেছনে লাগবে না?
আপনি কি করলে বিশ্বাস করবেন? আপনি যা বলবেন আমি তাই করব।
এই সুযোগ, আমি মানবরূপী ওদের সাথে থেকে আমার নাগরাজকে খুঁজে বের করব।